হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. পরীক্ষা শেষ হয়েছে অনেকদিন হচ্ছে এবং আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হচ্ছে না বলে আমরা সব ফ্রেন্ডরা মিলে প্ল্যান করেছি আমরা একটা ফ্রেন্ডের বাসায় যাব। যে কথা সে কাজ, আমরা রওনা দিয়েছি একটা ফ্রেন্ডের বাসায়। আমার ফ্রেন্ডের নাম হলো উরুষা। ওদের ঘরে ছিল একটি একুরিয়াম। ওই একুরিয়ামে অনেকগুলি সুন্দর সুন্দর মাছ ছিল। তারপর ওইগুলি দেখে আমরা চলে গেলাম আমার বান্ধবীর রুমে। ওর রুমে ঢুকতেই ও আমাদের সাথে ওর মেকআপ, জুয়েলারি, তারপর টয় আমার সাথে শেয়ার করলো। আমরাও ওর সাথে অনেক মজা করেছি, খেলেছি। ওর জুয়েলারিগুলি ও আমাদেরকে দেখাচ্ছিল। তারপর ওর অনেক আইশ্যাডোর বাক্স ছিল একটা, ওগুলিও আমাদেরকে দেখাচ্ছিলো এক এক করে। খুব সুন্দর সুন্দর ছিল ওর। এখানে আমরা সবাই, মানে সবাই বলতে আমরা ফ্রেন্ডরা হাসাহাসি করছিলাম, ঠাট্টা মজা এসব করছিলাম। তারপর আমরা একজনকে একজন মেকআপ করে দিচ্ছিলাম। আমি আমার একটা ফ্রেন্ডকে মেকআপ করে দিয়েছি। আসলে ওকে দেখতে পুরো ভূতের মতো লেগেছিলো। আন্টি আমাদের জন্য অনেকগুলো স্ন্যাক আইটেম করেছিল, যেগুলো খুব খুব ইয়াম্মি ছিল। আমরা ফ্রেন্ডরা মিলে সবাই ওগুলো খেয়েছিলাম। আমরা নাস্তা করার পর আবার খেলতে বসলাম। আমরা খুবই মজা করেছি এবং আজকের দিনটা আমার জন্য আমার অনেক ভালো কেটেছে।
খেলতে খেলতে ডিনারের সময় হয়ে গেছে, সেটা আমরা খেয়ালই করিনি। আন্টি ডিনারে দিয়েছিল বিরিয়ানি, কাবাব, পায়া, সালাদ, আরও অনেক কিছু। বিরিয়ানিটা খুব ইয়াম্মি হয়েছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। আর আন্টির হাতের রান্নাগুলি খুবই মজা ছিল, তাই আন্টিকে একটি thank you. খাওয়া শেষে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমাদের বাসায় ফিরতে হবে। তাই সবাইকে একটু লাস্টবারের মতো হাগ করে নিচ্ছিলাম। আবার পরে দেখা হবে, তবুও এই দিনটাকে অনেক মিস করব। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা যারা আমার মধ্যে হয়েছেন প্লিজ মন্দ কাটবেন না, মন্দ কাটলে খুবই কষ্ট লাগে। আজকের জন্য ভিডিওটি এতটুকু থাকলো। আল্লাহ হাফিজ।